মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। গলার অবস্থা দেখতে পাচ্ছ কীরকম খারাপ। খারাপ বলতে অনেক কান্না করেছি, তো সেই কারণে জানি না ভগবান কেন এত কষ্ট বা দুঃখ দেয়, সেটাই বুঝতে পারি না। তো যাই হোক ছাড়ো, আমার কান্না কি আর ভগবান দেখে না? দেখে না। যার জীবনটা এত কষ্টের তার কান্না ভগবানও দেখে না, তাই না বলো? তো এখন বাজে 9:30। তো ঘরে কাজ আছে অনেক, সেটা করব। কাজ বলতে ওই বিছানা সব উঠাতে হবে। গলাটার অবস্থা খুবই খারাপ, কি বলবো তোমাদেরকে, কথা মানে বেরোচ্ছে না। তো এই যে মেয়ে সকালবেলা ডালিয়া রান্না করেছে, এই যে ডালিয়া, তো এটা এখন একটু খাবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে রান্না করতে হবে। কি আজকে কি রান্না করবো নিজে বুঝতে পারছি না, কি রান্না করবো না করবো, সত্যি কথা চোখ মুখ ফুলে গেছে দেখতে পাচ্ছ। তো যাই হোক, গরমে রেডি হয়ে গেছি বাজারে যাওয়ার জন্য। তো বাজারে কিসের জন্য যাচ্ছি না যাচ্ছি তো সবটাই তোমাদের দেখিয়ে দেবো। তো যাই হোক, তো এই গরমে একটা চুড়িদার পরে নিলাম, প্রচণ্ড গরম, কি বলবো তোমাদেরকে, বুঝতে পারছো? তো চলো যাওয়া যাক। মেয়ে দাঁড়িয়ে আছে, মেয়েকে নিয়ে যাব। কেন জিনিসটা যে কিনবো মেয়েকে একা কিনতেই পারবো না, সেই কারণে বলছি চল আমার সঙ্গে কিনবো। রেডি হয়ে দাঁড়িয়েছে বাড়ি, দাঁড়িয়েছে বাইরে, আর আমি এই যে এখন যাবো। তো চলো আসলাম দোকানে, উপরে যাবো নাকি? তো গান বাজ এই যে কাপড় কেনা হচ্ছে এখন। এটা কি কয় মিটার এখানে? এত গরম, গরমে মরে যাচ্ছি। নিয়ে আসলাম এই যে মাছ, তো মাছটা নিয়ে আসলাম, মাছটা মেয়ে নিয়েছিল, আমি ধরি নেই, কিসের কারণটা সেটা বলছি। আর নিয়ে এসেছি দণ্ডগুলো শাক, তোমাদের পরে দেখাচ্ছি। আর এই যে অনেক কিছু বাজার নিয়ে এসেছি, এখন আর আজকে না দেখাচ্ছি, তোমাদের পরে দেখাচ্ছি। এখন আমি একটু চান করে রান্না বসাতে হবে, চলো।
এই যে জল প্রতিদিনের
আমার বৌদি আমার সাথে সবসময় লেগেই থাকে, জড় দেই, ঠিক আছে, তাও সত্ত্বেও জড় দেই না।
সব খারাপ ট্যাপ টুপ যে নোংরা ড্রাম সেগুলো আমার বাড়িতে আসে, এই জন্য রাগ হয় একটুখানি।
আমি বৌদিকে কই তুমি ডাম খাবা না জল খাবা?
না, তাও একটা দেখতে সৌন্দর্য, আমি একটু মনটা একটু পরিষ্কার, তোমরা সবাই জানো সুন্দর দেখো কেমন ট্যাপ লাগান নোংরা, দেখো ড্রামটা ঘৃণা লাগে। আর ওটা যেটা এখনো আছে লাগানো, ওটা আরো নোংরা বেশি।
দেখি দেখি কোথায়। ঠিক আছে, বৌদিকে এরপরের দিন আমি একদম
দেখছো কি নোংরা, দেখো ড্রামটা কি নোংরা নোংরা দেখো।
নিউ ব্যান জল দিয়ে দেবো ডাম। হরে কৃষ্ণ। আমার বৌদি অ্যাকচুয়ালি খুবই ভালো, মনটা খুব ভালো। যখনই আসি তখনই আমাকে পান খাওয়াবে, এটা মিঠা পাতা পান। বৌদি কয়টা হয়েছে? ও বৌদি পয়সা।
এখন এই মাছটা আমি ভাজা করব। এদিকে কড়াই বসানো হয়ে গেছে। তো মাছটা ফ্যানটা হচ্ছে গরম, আর এরকম মাথায় কি মাখছি দিয়ে দিচ্ছে আর কি। কথা যাবে কিনা জানি, ফ্যানটা বন্ধ কর। এই যে ফ্যানটা না বন্ধ করে ভিডিও চালু করে, কি বলবো তোমাদেরকে। তো যাই হোক, এই যে মাথা দিচ্ছি এখন, হেনা দিচ্ছি, হেনা অনেকদিন থেকে দেওয়া মানে আনছি করে অনেকদিনের প্যাকেটটা কিন্তু দেওয়া হচ্ছে না, বুঝবে না ভালো করে দাও, দুই হাত দিয়ে দেওয়ালে খারাপ হয় না। যাই হোক, মাছটা ভাজা হয়ে গেছে, এখন মাছের ঝোলটা করব। আর আমার অবস্থা একবার দেখবে তুমি, মাথায় হেনা দিলাম তো দেখো সমানে ঝোল পড়ছে, ঝোল মানে কি বলবো। দেখো আমি বলছি আমি গুলাই, ও বলছে ও গুলাবে, পারে না, একদম গেলা গেলা করে ফেলাচ্ছে, একদম মানে ঝোল পড়তেছে। আর এই যে গরম, আর বেশি তো মাথা তো এমনিতে মানুষের গরম থাকে, গরমে আর বেশি করে ঝোলগুলো করতেছে সমানে। তো যাই হোক, মাছের ঝোলটা করে ঝোলটা করবো ঝিঙ্গে আলু দিয়ে। কোথায় কি রাখবো তাহলে দেখো, এই যে ঝিঙ্গে আলু দিয়ে মাছের ঝোলটা করবো, সেটা করে নিচ্ছি। আর হয়তো ভিডিওটা মানে ঝোলটা করা দেখাতে পারছি না, কেননা এত গরম আর মাথা দিয়ে তো ঝোল পড়ছে। আর একটা করবো, এই যে গুঁড়া মাছটা যে আনছি, এটা একদম মোয়া মাছ, মোয়া মাছটা দিয়ে কাঁঠালের বিচি দিয়ে একদম চটপটি বানিয়ে নেবো। মাছের ঝোল একদম জল দিয়ে দিলাম, এখন জাল ওঠার পালা। আর এখানে এই যে কাঁঠালের বিচিটা করছি আর কি, কাঁঠালের বিচিটা একটা কিছু কোনো মশলা কিছু দেবো না, শুধু পেঁয়াজ লঙ্কা কেটে দিয়েছি, টমেটো দিয়েছি, আর মাছটা দিয়ে দেবো। চলো এটা এখন লবণ হলুদ দিয়ে আর এখানে যে মাছের ঝোলটা হবে আর মাছগুলো দিয়ে দেবো। তারপরে তোমাদের ফাইনাল লুকটা একবার দেখো, মেয়ে পুজো দিয়ে নিচ্ছে। আর যেহেতু আমি রান্না করছি তোমাদের একটু দেখিয়ে দিলাম। প্রতিদিন ও পূজা দেয়, আমিও দেই, বেশিরভাগ ও দেয়। তো চলো দেখো কীভাবে পূজা দেয়। গরমে হাঁপিয়ে যাচ্ছি। আর এই যে মাছের ঝোলটা নামিয়ে নিলাম, দেখতে পাচ্ছ পিসগুলো একবার দেখো, সাইজগুলো একদম লম্বা লম্বা পিস। আর যে এখানে কাঁঠালের বিচিতে গুঁড়া মাছের চচ্চড়ির মতো করলাম। আর এই যে দণ্ডকলের শাক ভাজা, এই আজকে আমাদের মেনু হয়েছে। তো চলো এখন খাওয়া দাওয়া করবো, করে আবার এক জায়গায় যাবো। তো চলো দেরি করে দেরি। এখন থালা সাজিয়ে নিয়েছি, ভাসতে আসছে, ঘরে বসে আছে, ওকেও দেবো খেতে, এই যে মাসি আর এই যে আমার থালা। তো এখন আমরা খাওয়া দাওয়া করে নিই। এই ভাস থেকে দেখাচ্ছি, এই যে মোবাইল খোঁচায়, মোবাইল আর টিভি। দেখো এই শাড়ি পরে নিয়েছি, যাব। কিন্তু এত গরম, দেখো আমার অবস্থা, ঘেমে একাকার, কি বলবো, এত গরম পাচ্ছি না, প্রচণ্ড গরম। তো যাই হোক যাচ্ছি। তো বন্ধুরা দেখো এই যে বাজার, আজকে আমাদের হাটের দিন রোববার, বাজার বসে গেছে। এই যে কাঁঠালের বিচি, কি করবো, চল তুই। তো ওই যে দেখাচ্ছি একটুখানি তোমাদেরকে, কি বলবো, এই যে বাজার বসে গেছে, একটু পরে এসে বাজার করবো, তো আর কিছুই পাবো না। এই টাইমে হলে ভালো হয়, গরম বেশি না, হয়তো বৃষ্টি তো হচ্ছে না আমাদের এখানে, কোনো বৃষ্টি নেই। দেখো আকাশের অবস্থা একবার, কত সুন্দর আকাশ, বৃষ্টি কিন্তু হচ্ছে না। কি করবো বলো, কি বলবো আর কি তোমাদেরকে, এত গরম একদম হাঁপিয়ে যাচ্ছে। বাজার করে এই টাইমে, এই টাইম করে একটু লেটে আসি, তো আজকে এমন কপালটা মানে পোড়া, যাচ্ছি এখানে, তো সেই কারণে বাজারটা লেট হবে, তখন কিছু পাবো না, কিন্তু আমি পাবো হয়তো, আজকে হাটের দিন তো অনেকক্ষণ থাকবে। চলো চলে আসলাম। তো দোকানদারের কি ভাব দেখলে আর বাঁচি না, মরে যাই মরে যাই বন্ধুরা। তো যাই হোক, এখানে কিনে না নি, তো দোকানে ঢুকবো আগে, তারপরে আগে ক্যাচাল হয়েছে, ক্যাচাল কিছুই না, মানে কি ভুল ভাল বোঝাচ্ছে একে, এই যে দাদা ভাইকে। তো বুঝিয়ে মানে কি বলবো তোমাদেরকে, মানে বলার ভাষা খুঁজে পাচ্ছি না আমি। এত লাইট না, লাইটের লাইট মানে ইয়ের মধ্যে, দোকানের মধ্যে। তো যাই হোক, কেউ মানে 10 টাকা দিয়ে 20 টাকার নাম বলে, তখন মানে খুব খারাপ লাগছে, এই জন্য আজকে দেখা করার জন্য আসছি।
লোকটা খারাপ।
শুয়ে আছে, শুয়ে আছে। ও, কিউ, কিউ। হ্যাঁ, বলে। ও বাবা, কি সাজুগুজু করেছে বন্ধুরা, কি ও বাবা রে, কি হয়েছে? প্রচন্ড গরম, ফ্যানে ঘুরে না। উ উ উ উ দুধ খাবে এখন, দুধ খাবে, দুধ খাবে।
দুধ খাবা তুমি? দুধ খাবা? দুধ খাবা? খালি দেখি কান্না করছে, তখন দুধ খাওয়াচ্ছি, বৌদি খাওয়াই, একটু আসে খাওয়াই দিচ্ছি আর কি। এ আবার জিভে দিয়ে ঠেলে না, ঠেলা যাবে না। খাও খাও না বাবা, খাও।
মুখ লাথি মারছি আমি, এখন লাথি মারতেছে। দেখো বন্ধুরা, একটু বলি, দেখো দেখো দেখো, পাগলা এটা, পাগলা এটা, পাগলা এটা, পাগলা এটা। খুলছুটি আমাদের খুলছুটি। পিসি ভাসতে কি পিসি ভাস্তা, পিসি আর ভাস্তা।
ভাইস্তা,
খুব গরম গো, গরমে মরে যাচ্ছি।
হ্যাঁ বন্ধুরা, এখন বাড়ি থেকে চলে যাচ্ছি। এই যে আমার বাবার বাড়ি, তোমাদের পুরোটা দেখাতে পারলাম না, অন্যদিন এসে দেখাবো পুরো একদম বাড়ি ঘর সব কিছু। তো চলো আমরা এখন যাবো, আর দেরি হয়ে যাচ্ছে, আর রাত এখন 8টা বেজে গেছে। তো চলো দেরি করবো না। আর ভাস্তা টোটো নিয়ে মানে ফোন করেছিলাম, তো ভাস্তা টোটোতে আমরা আসছি, আর ওখানে টোটো করে আবার যাচ্ছি। প্রচণ্ড গরম, গরমই একদম অবস্থা শেষ, এত গরম মানে কি বলবো, মানে হাঁপিয়ে যাচ্ছি। বাড়িতে চলে আসলাম। আর বাজার বলতে সেরকম কিছুই বাজার করিনি, এই তো তেল নিয়ে আসলাম, তেল এই যে তেল নিয়ে এসেছি, তেল লাগবে, 4 প্যাকেট তেল নিয়ে আসলাম। আর ডাল আছে এখানে, আর ডাল এই খরচা। আর একটা ওল কচু নিয়ে এসেছি। কি দাম জানো এই ওল কচুটার দাম কত নিল? 120 টাকা, মানে কেজি, 500 গ্রাম নিচে। কি হ্যাঁ বলছি, বলছে আমার বড় বলছে পাপড় পাপড়, তো বল জোরে বললেই হয়, পাপড় বলছি। তো যাই হোক, 500 গ্রাম নিচ্ছি, 60 টাকা দাম নিয়েছি। আর এই যে আর এই যে কাপড়, তখন যে তোমাদেরকে বলেছিলাম যে কাপড় নিয়ে আসার কথা, মোবাইলটা রাখি তারপর দেখাচ্ছি তোমাদের। কি গরম গরম, মাথা খারাপ হচ্ছে, প্রচন্ড গরম, প্রচন্ড গরম, এত গরমে থাকতে পারছি না, প্রচন্ড গরম। তো এই যে রান্নাঘরে যে কাজ করি, কুলার চালাচ্ছি, কিন্তু শব্দ হচ্ছে, শুনতে পাবা কিনা আমি জানি না, প্রচন্ড গরম। আর এই যে কটা রুমাল নিয়ে এসে রান্নাঘরের জন্য, বন্ধ করে দিই, মানে রান্নাঘরে সবসময় লাগে, সেই কারণে কটা রুমাল নিয়ে এসেছি আর কি, ওই রান্নাঘরের জন্য আর কি। তো যাই হোক, আর এই যে বড় ওষুধ তো লাগবেই, নাহলে তো চলতে পারবে না। আর এই যে কাপড় নিয়ে এসেছি, আমরা কোথায় যাবো সেই কারণে কাপড় নিয়ে এসেছি, কোথায় যাবো না যাবো সেটা পরে বলবো, তো দেখাচ্ছি আর কি। এই যে বরের জন্য একটা গামছা নিয়েছি, এদিকে আসো, গামছা নিয়েছি ওর জন্য একটা। আর এই যে কালার কাপড় নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ। তো যাই হোক বন্ধুরা, প্রচণ্ড গরম, থাকতে পারছি না, মাথা ব্যথা করতেছে। বাবার বাড়ি থেকে আসলাম, দেখিয়ে দিলাম, এটা কালকে বানাতে দেবো। আর কালকের ব্লগে তোমরা জানতে পারবে আর কি। যাই হোক, তো ভিডিওটা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। কালকে আবার দেখা হচ্ছে। Tata, bye bye.